কলমের আঁচড়ে বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। সুপ্রিম কোর্টের এক রায়ে ওলটপালট হয়ে গিয়েছে রাজ্যের 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর জীবন। এরপর থেকে লাগাতার আন্দোলনের পাশাপাশি একাধিক পদক্ষেপ নিয়েছেন চাকরিহারারা। এবার যেমন সোজা রাষ্ট্রপতিকে চিঠি দিচ্ছেন তাঁরা। দুর্নীতির কারণে গত 3রা এপ্রিল 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিলের রায় দেয় এদেশের সর্বোচ্চ আদালত। অযোগ্যদের পাশাপাশি চাকরি হারান যোগ্যরাও। মঙ্গলবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দেবেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। দাবি জানানো হবে, হয় ন্যায় বিচার, না হলে সপরিবারে স্বেচ্ছা মৃত্যুর অনুমতি প্রদান করা হোক। যোগ্য শিক্ষকদের মঞ্চের তরফ থেকে জানানো হয়েছে, রাজ্যের সকল জেলার পোস্ট অফিস থেকে রাষ্ট্রপতির উদ্দেশ্যে এই চিঠি লেখা হবে। এখন প্রশ্ন হলো, রাষ্ট্রপতি এই কি করতে পারেন? সংবিধান বিশেষজ্ঞ এবং প্রশাসনিক মহলের মত উদ্ধৃত করে একটি মিডিয়া রিপোর্ট বলছে, বিধিসম্মত উপায়ে রাষ্ট্রপতি এই চিঠি কেন্দ্রের কাছে পাঠিয়ে বিষয়টি বিবেচনার পরামর্শ দিতে পারেন। সেক্ষেত্রে রাষ্ট্রপতি পরামর্শ মেনে নিয়ে কেন্দ্রীয় সরকারের অ্যাটর্নি জেনারেল শীর্ষ আদালতকে নিজের রায় পুনরায় বিবেচনার আবেদন জানাতে পারেন। দুর্নীতির কারণে গত বছরই 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেলের বাতিলের রায় দিয়ে দিয়েছিল কলকাতা আদালত। সুপ্রিম কোর্টও ওই একই রায় বহাল রেখেছে। সেই সঙ্গেই আদালতের নির্দেশ ফের নতুন করে নিয়োগ করতে হবে। সেই মতো ইতিমধ্যেই নয়া বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সেখানে পরীক্ষার নতুন বিধি থেকে শুরু করে আবেদন দিনক্ষণ, প্যানেল প্রকাশ, কাউন্সেলিং সব তথ্য জানানো হয়েছে। যদিও চাকরিহারাদের একাংশ ফের পরীক্ষায় বসতে নারাজ। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতিকে চিঠি দিচ্ছেন চাকরিহারারা। এরপর এই ইস্যু কোন দিকে মোড় নেয় সেটাই দেখার।